স্বামী বিবেকানন্দের মেজ ভাই শ্রী মহেন্দ্রনাথ দত্ত, মহারিষি মহেন্দ্রনাথ দত্ত, তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এক ভক্ত, গৃহী সন্ন্যাসী ও লেখক। গৈরিক বস্ত্র ধারণ না করলেও সন্ন্যাস জীবন যাপন করতেন। বৈষয়িক বিষয়ে ছিলেন সম্পূর্ণ উদাসীন। অদ্ভুত প্রখর স্মৃতিশক্তি, প্রবল রসবোধ। ভুবনবিদিত জ্যেষ্ঠ ভ্রাতা নরেন্দ্রনাথ তথা স্বামী বিবেকানন্দের তুলনায় আপাত বিচারে বিশেষ কিছুই করেননি মহেন্দ্রনাথ দত্ত। সাধারণভাবে ততটা পরিচিতও নন, কিন্তু তার নিজের দীর্ঘ বিচিত্র জীবন কাহিনী এবং প্রায় শতখানেক বই আমাদের আজও অবাক করে দেয়। ঋষিতুল্য এই মানুষটির জন্ম পয়লা আগস্ট আঠেরোশো ঊনসত্তর আর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের চোদ্দোই অক্টোবর সাতাশি বছর বয়সে তিনি পার্থিব শরীর ত্যাগ করেন। আজ তাঁর জীবনের অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যারা খুব কাছ থেকে তাকে দেখেছিলেন এবং তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছিলেন, সেরকমই দুজন মানুষের বর্ণনা আজ আপনাদের বলবো। ঢাকা থেকে সবে কলকাতায় এসেছি, কলেজে ভর্তি হব বলে। তখন কলকাতায় আমার পরিচিত কেউ ছিল না। একদিন Belurmath এ বেড়াতে গিয়েছি। একজন মহারাজের সাথে আলাপ হতে তিনি বললেন, তুমি তো সিমলা স্ট্রিটের কাছেই মেসে থাকো, ওখানে স্বামীজির মেজ ভাই শ্রী মহেন্দ্রনাথ দত্ত থাকেন, ওনাকে সবাই দাদু বলে। দেখো উনি তোমাকে আপনার লোকের মতোই ভালোবাসবেন। আমি জিজ্ঞেসে করেছিলাম, আমি তো একেবারে নতুন, ওনাকে চিনব কেমন করে? মহারাজ বললেন, সব তারাদের মধ্যে চাঁদকে চিনে নিতে যেমন অসুবিধা হয় না, তেমনি ওনার চেহারা এমন যে অপরিচিত কোনো ব্যক্তিরও চিনে নিতে অসুবিধা হবে না। ওখানে পাড়ার মোড়ে একটা চায়ের দোকান আছে, ওখানে সকালে বসে থাকবে, উনি সকালে হাঁটতে বেরোন, ঠিক চিনে নিতে পারবে। আমি সেই মতো পরের দিনই ওই চায়ের দোকানে গিয়ে বসে আছি। চায়ের দোকানের ভদ্রলোককে জিজ্ঞেসও করে ফেললাম, উনিও একই উত্তর দিলেন, সকালে উনি হাঁটতে বেরোন, দেখলেই চিনতে পারবেন। আস্তে আস্তে চায়ের দোকানে ভিড় জমতে শুরু করেছে।
আমি বসেই আছি, হালকা ঠান্ডাও পড়েছে। হঠাৎ দেখি ফর্সা টুকটুকে লম্বা বেশ মোটা একজন মানুষ হেঁটে এই দিকেই আসছেন। হাফ হাতা ফতুয়া, পেটের কাছে বোতামগুলো খোলা, হাঁটু অবধি ধুতি। মন বলল, ওই যে ওই যে তিনি আসছেন। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি দাদু, মানে মহেন্দ্রনাথ দত্ত? উনি বললেন, হ্যাঁ, কিন্তু তোমাকে তো চিনতে পারলাম না হে। আমি প্রণাম করলাম। এইবার দুজনে হাঁটতে হাঁটতে কথা শুরু হলো। বললাম বেলুড়ের মহারাজের কথা, আমার এখানে পরিচিত কেউ নেই, তাও জানালাম। বাড়ি অবধি পৌঁছে গেলাম। উনি দোতলায় ওনার ঘরে নিয়ে গেলেন, কিছু কথা হলো। বললেন, মাঝে মাঝে এসো। এরপর থেকে কলেজের পর মাঝে মাঝেই চলে যেতাম দাদুর কাছে, কোনো সংকোচ নেই, একেবারে নিজের দাদুর মতোই কত কথা, কত ইয়ার্কি, আবার কখনো সিরিয়াস কথা, সেগুলো সব বুঝতামও না। আমার টাকার তখন বড় কষ্ট, দেশ থেকে ঠিকমতো টাকা আসতো না। দাদু বলতেন, তুইও ফকির, আমিও ফকির। একদিন দাদুর কাছে যাওয়াতে দাদু বললেন, ওই রাস্তার মোড়ের চায়ের দোকান থেকে একটু চা খাওয়াতে পারিস? আমি বললাম, আমার কাছেও পয়সা নেই, আপনার কাছেও নেই, কি করে চা আনবো? দাদু বললেন, দেখ না, তোর পকেটে নিশ্চয় পাবি। আমি বললাম, এই কাঁচা প্যান্টটা পরে এসেছি, এর পকেটটা উল্টো করে শুকোতে দিয়েছিলাম, এক পয়সাও নেই, কোথা থেকে চা আনবো? উনি বললেন, পকেটে হাত দিয়ে দেখ, চার আনা পাবি। আমি তর্ক করতে লাগলাম, বলছি না পকেটটা উল্টো করে প্যান্টটা শুকোতে দিয়েছিলাম, একটা আনাও নেই। কিন্তু ওনার পীড়াপিড়িতে পকেটে হাত দিয়ে দেখতেই হলো। আমি বিস্ময়ে হতবাক, সত্যিই তো পকেটে একটা চার আনা। আমি স্তম্ভিত, কথা বলার অবস্থায় নেই। কোথা থেকে এলো এই চার আনা? আমার পকেট তো ফাঁকা গড়ের মাঠ ছিল। দুজনের জন্য দু কাপ চা নিয়ে এলাম। এর আরও কিছুদিন পরের ঘটনা। বর্ষাকাল, সকাল থেকে তুমুল বৃষ্টি। সেদিন কলেজ যাইনি, মেসেও মন টিকছিল না। মনে হলো যাই দাদুর কাছ থেকে ঘুরে আসি। খুব বৃষ্টি। দাদু বললেন, কিরে লুচি মাংস খাবি? তুই তো লুচি মাংস খেতে ভালোবাসিস।
আমি হেসে বললাম, তাতে কি, আপনিও তো ভালোবাসেন, কিন্তু আপনার কাছে কি পয়সা আছে? একটাও টাকাও তো নেই। উনি বললেন, বল না খাবি কি না। আমি হাসলাম। উনি বললেন, ওই বেরিয়ে পড়েছে, দেখবি ঠিক এগারোটা নাগাদ এসে যাবে। আমি ভাবলাম বয়স হয়েছে তো, কথা বাড়ালাম না। বৃষ্টি ক্রমশই বাড়ছে, প্রায় এগারোটা বাজতে যায়। হঠাৎ সদর দরজায় ধাক্কা, তার সাথে কার যেন ডাক, দাদু আছেন, দাদু? ঘড়িতে তাকিয়ে দেখি ঠিক এগারোটা। দৌড়ে গিয়ে দরজা খুললাম, দেখি এক ভদ্রলোক পুরো ভেজা, হাতে একটা বড় টিফিন ক্যারিয়ার। আমায় জিজ্ঞাসা করছেন, দাদু আছেন? আমি শশব্যস্ত হয়ে ওনাকে ওপরে নিয়ে এলাম। দাদু উঠে বসেছেন। ভদ্রলোক টিফিন ক্যারিয়ারটা মাটিতে রেখে দাদুকে প্রণাম করে বললেন, কালকে অনেক রাতে ফিরেছি, আজকে তোমার জন্য লুচি মাংস করে নিয়ে এলাম। তোমার সাথে না দেখা করতে গেলে ভালো লাগে না। এইবার সত্যি আমি বাকরুদ্ধ। দাদু আমাকে গামছা এনে দিতে বললেন। ভদ্রলোক মাথা মুছতে মুছতে আমাকে বলতে লাগলেন, দিল্লিতে কাজ করি, কাল অনেক রাতে ট্রেন ঢুকলো। দাদু লুচি মাংস খেতে ভালোবাসেন কি না, তাই আজকেই লুচি মাংস নিয়ে চলে এলাম। দেখা না করে গেলে মন খারাপ লাগে। এর পরের ঘটনা দ্বিতীয় প্রত্যক্ষদর্শীর। ভদ্রলোক ওই পাড়াতেই থাকতেন। ছোটবেলায় ওনারা পাড়ার গলিতে ক্রিকেট খেলতেন, আর শ্রী মহেন্দ্রনাথ দত্ত দোতলার ঘরে শুয়ে জানালা দিয়ে ওদের খেলা দেখতেন। ওরা খালি পায়েই খেলতেন। একদিন খেলতে খেলতে ওদের এক বন্ধুর পায়ে পেরেক ফুটে গিয়েছিল। শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে নিয়ে যেতে ভর্তি করে নিল। পরদিন থেকে ধুম জ্বর। সাহেব ডাক্তার বলল সেপটিক হয়ে গেছে, বাঁচার আশা কম। ওর মা বাবা এসে দাদুকে ধরল, আপনি একবার বলুন যে ও বেঁচে যাবে। পাড়ার সবাই ওখানে উপস্থিত। দাদু বললেন, আমি বললে বেঁচে যাবে মানে? ছেলেটির বাবা বললেন, আপনি সত্যবাক, আপনি বললে ভাগ্যে না থাকলেও ভগবান আপনার কথা মিথ্যে হতে দেবেন না। ছেলেটির বাবাকে দাদু বলেছিলেন, যদি তাই বিশ্বাস থাকে তবে তোমার ছেলে নিশ্চয়ই বেঁচে যাবে। ছেলেটি বেঁচে ফিরে এসেছিল।
এইবার যে ঘটনাটা বলবো তা দুজনের বয়ানই এক। দাদুর দেহ যাবার কিছুদিন আগে এইসব ইয়ং ব্রিগেডদের একজনের হাতে একটা কাগজ দিয়ে বলেছিলেন, আমার দেহ নিয়ে যাবার সময়ে এই কাগজ থেকে গান করতে করতে যাবি, সবাই কপি করে নিস। দাদু তাঁর আগে থেকে স্থির করা সময়েই দেহ ছাড়লেন। বিধানচন্দ্র রায় এসেছিলেন, সঙ্গে কিছু ডাক্তারি ছাত্র। বললেন, আজ ডাক্তার হিসাবে ওনাকে দেখতে আসিনি, এসেছি একজন ব্রহ্মজ্ঞ ঋষির দেহত্যাগ দেখতে। দাদুর দেহ নিয়ে যখন দাদুরই কথা মতো কাগজে লেখা উপনিষদের মন্ত্র আর গান করতে করতে এগোচ্ছি, ঝিরঝির করে বৃষ্টি হতে লাগলো। এ যেন মহামানবের যাবার পথ ধুয়ে পরিষ্কার করে দিতে লাগলো বরুণদেব।